বন্ধুরা, একটা প্রবাদ আছে না, নিজে বাঁচলে বাপের নাম। কিন্তু আমাদের প্রতিবেশী দেশ মানে আমাদের সেই পিস লাভিং পাকিস্তান, যাদের ঘরে আটা নেই, বিদ্যুৎ নেই, যারা আইএমএফ এর দরজায় বাটি হাতে দাঁড়িয়ে থাকে, তারা এখন বাপের নাম বাঁচাতে গিয়ে নিজের ঘরই জ্বালিয়ে ফেলার বন্দোবস্ত করে ফেলেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। কাল রাতে পাকিস্তান যা করেছে সেটাকে শুধু ব্লান্ডার বললে ভুল হবে, এটা হলো আত্মহত্যার সামিল। Pakistan Army যারা নিজেদের দেশের মানুষের প্যান্ট খুলে মারে, তারা এবার এমন এক জায়গায় হাত দিয়েছে যেখানে হাত দিলে হাত তো পুড়বেই, সাথে গোটা শরীর ভস্ম হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। সোজাসুজি কথায় আসি, কোনো ডিপ্লোম্যাটিক বা ন্যাকামি মাখা ভাষা নয়। পাকিস্তান এয়ারফোর্স, যাদের কাজ হওয়া উচিত ছিল নিজেদের বর্ডার সিকিওর করা, তারা রাতের অন্ধকারে চোরের মতো আফগানিস্তানের আকাশে ঢুকে এয়ার স্ট্রাইক চালিয়েছে। তাদের টার্গেট কে ছিল জানেন? কোনো বড় জঙ্গি নেতা নয়, কোনো আর্মি বেস নয়, টার্গেট ছিল নিরীহ মানুষ। পাকিস্তানের এই বর্বরোচিত হামলায় নটি নিষ্পাপ শিশু এবং একজন মহিলা প্রাণ হারিয়েছে। ভাবুন তো একবার, যে দেশে নিজেদের বাচ্চাদের খাওয়ানোর ক্ষমতা নেই, তারা লক্ষ লক্ষ ডলারের মিসাইল খরচ করছে আফগানিস্তানের বাচ্চাদের মারার জন্য। আজকের এই এপিসোডে আমরা এই পুরো ঘটনাটার পোস্টমর্টেম করব, জানব কেন পাকিস্তান এই সময় এই হামলাটা করলো, এর পেছনে আসল জিওপলিটিক্যাল গেম কি, কেন বিশ্ব মিডিয়া যারা ইসরায়েল প্যালেস্টাইন নিয়ে দিনরাত কান্নাকাটি করে তারা আজ মুখে কুলু পেটে বসে আছে। আর সবচেয়ে বড় কথা, তালিবান যাদের কালচারই হলো বদলা, তারা এবার পাকিস্তানের সাথে ঠিক কি করতে চলেছে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের বিশ্লেষণ শোনার পর আপনার মনে হবে, যাক বাবা, আমরা ভারতে জন্মেছি, ওই নরকে নয়। আসুন প্রথমে ঘটনার গভীরে যাই। পাকিস্তান দাবি করছে তারা নাকি TTP বা তেহরিকি তালিবান পাকিস্তানের জঙ্গিদের মারার জন্য এই অপারেশন চালিয়েছে। জায়গার নাম খোস্ত এবং পক্তিকা প্রভিন্স। কিন্তু পাকিস্তানের গ্রাউন্ড রিপোর্ট এবং লোকাল সোর্স যা বলছে তা শুনলে আপনার গা শিউরে উঠবে। রাত তিনটের সময় যখন সবাই গভীর ঘুমে, তখন এই কাপুরুষ Pakistan Army বোম্বিং শুরু করে। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে মারা যায় পাঁচটি ছোট ছেলে এবং চারটি ছোট মেয়ে। আপনি ভাবুন, এই বাচ্চাগুলোর কি দোষ ছিল? ওরা তো রাজনীতি বোঝে না, ওরা বর্ডার বোঝে না। পাকিস্তান বলছে তারা সন্ত্রাসবাদী মারছে, কিন্তু বাস্তবে তারা ভবিষ্যৎ মারছে। এখন প্রশ্ন হলো, পাকিস্তান এটা কেন করলো, তাও এই সময়ে? এর উত্তরটা খুব ইন্টারেস্টিং। আপনারা জানেন পাকিস্তানে কিছুদিন আগেই একটা তথাকথিত ইলেকশন হয়েছে, মানে যেটাকে সিলেকশন বলাই ভালো। দেশের মানুষের অ্যাটেনশন ডাইভার্ট করতে হবে তো। পাবলিক এখন আটা আর বিদ্যুতের জন্য রাস্তায় নামছে। তখন আর্মি চিফ ভাবলেন, চলো একটু বর্ডারে আগুন লাগাই।
ন্যাশনালিজমের দোহাই দিয়ে পাবলিককে একটু শান্ত রাখা যাবে, কিন্তু তারা ভুলে গেছে এটা উনিশশো একাত্তর সাল নয়। আর উল্টো দিকে যারা আছে তারা কোনো সাধারণ আর্মি নয়, তারা হলো আফগান। ইতিহাস সাক্ষী আছে, আলেকজান্ডার থেকে শুরু করে আমেরিকা, কেউ আফগানিস্তানে গিয়ে জেতেনি। আর পাকিস্তান তো কোন ছাড়। এবার আসি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে, যা আমাদের ভারতীয় হিসেবে খুব বোঝা দরকার। সেটা হলো গ্লোবাল মিডিয়া হিপোক্রেসি। আপনারা লক্ষ্য করেছেন কি, যখনই ইসরায়েল কোনো অ্যাকশন নেয় হামাসের বিরুদ্ধে, তখন গাজার বাচ্চাদের ছবি দিয়ে সারা বিশ্বের সোশ্যাল মিডিয়া ভেসে যায়। লন্ডন থেকে নিউ ইয়র্ক, জেএনইউ থেকে যাদবপুর, সব জায়গায় মোমবাতি মিছিল বের হয়। হিউম্যান রাইটস ভায়োলেশন বলে চিৎকার করে আকাশ বাতাস ভারী করে দেওয়া হয়। আল জাজিরা বা বিবিসি লাইভ টেলিকাস্ট শুরু করে দেয়। কিন্তু আজ আজ যখন পাকিস্তান একটা ইসলামিক দেশ, আর একটি ইসলামিক দেশ আফগানিস্তানের নটি শিশুকে বোমার আঘাতে ছিন্নভিন্ন করে দিল, তখন এই হিউম্যান রাইটসের ঠিকাদাররা কোথায়? কোথায় গেল সেই উম্মাহ বা ব্রাদারহুডের কনসেপ্ট? কেউ কোনো কথা বলছে না। কেন জানেন? কারণ এখানে ভিলেন হলো পাকিস্তান, তাদের আদরের দুলাল, আর ভিকটিম হলো আফগানিস্তান, যাদের তারা মানুষ বলে গণ্যই করে না। এই দ্বিচারিতা, এই ডাবল স্ট্যান্ডার্ড আমাদের চিনতে হবে। যে ইকোসিস্টেম ভারতের বিরুদ্ধে সামান্য ঘটনায় চিৎকার করে, আজ তারা পাকিস্তানের এই জঘন্য অপরাধে চুপ। কেন? এটা তাদের জিওপলিটিক্যাল ন্যারেটিভে ফিট করে না। আফগান সরকার বা তালিবান কিন্তু চুপ নেই, এবং এখানেই গল্পের মোড় ঘুরছে। তালিবানের স্পোকপারসন জাবিউল্লাহ মুজাহিদ অফিসিয়ালি এক্স হ্যান্ডেলে স্টেটমেন্ট দিয়েছেন, এবং ভাষাটা লক্ষ্য করবেন, কোনো ডিপ্লোম্যাটিক নিন্দা নয়, সোজা হুমকি। তিনি বলেছেন, পাকিস্তান যা করেছে তা আমাদের সার্বভৌমত্বের উপর আঘাত। এই আগ্রাসনের জবাব আমরা দেব এবং সময় ও সুযোগ আমরাই বেছে নেব। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন এ তো সব দেশই বলে, ভারতও বলে, আমেরিকাও বলে, কিন্তু আফগানদের বলা আর বাকিদের বলার মধ্যে আকাশ পাতাল তফাত আছে। এখানে আপনাকে বুঝতে হবে Pashtunwali কোড সম্পর্কে। এটা আমি আপনাদের একটু বুঝিয়ে বলি, তাহলে বুঝবেন পাকিস্তান কত বড় ভুল করে ফেলেছে। আফগান বা পশতুন সমাজে তিনটি জিনিস তাদের জীবনের থেকেও দামি। এক হলো মেলেমাস্তিয়া, দুই হলো নানা ওয়াতাই, আর তিন হলো যেটা আজ আমাদের আলোচনার বিষয়, সেটা হলো Badal বা বদলা। Pashtunwali কোড অনুযায়ী কেউ যদি আপনার পরিবারের ক্ষতি করে, আপনার জমিতে হামলা করে, তবে তার থেকে বদলা নেওয়াটা আপনার অপশান নাই, ওটা আপনার ডিউটি বা কর্তব্য। যদি কোনো পশতুন পুরুষ বদলা না নেয়, তবে সমাজে তার কোনো সম্মান থাকে না, তাকে নামর্দ বলা হয়। তারা বিশ্বাস করে blood must be answered with blood.
আজ তালিবান লিডারশিপের ওপর প্রচণ্ড চাপ। তাদের নিজেদের দলের নিচুতলার ফাইটাররা যারা ওই বর্ডার এরিয়াতে থাকে, তারা তাদের লিডারশিপদের প্রশ্ন করছে, আমাদের বাচ্চাদের মেরে চলে গেল, আমরা কি চুপ করে বসে থাকব, চুরি পরে থাকব? হিজবুল্লাহ আখুন্দজাদা এবং সিরাজউদ্দিন হাক্কানি এরা যদি এখন পাকিস্তানের বিরুদ্ধে অ্যাকশন না নেয়, তবে তাদের নিজেদের দলের মধ্যেই বিদ্রোহ বা ইন্টারনাল রিভল্ট শুরু হয়ে যাবে। তাই তালিবান চাইলেও এখন আর চুপ থাকতে পারবে না। তাদের কালচার তাদের বাধ্য করবে রিটেলিয়েট করতে। আর পাকিস্তান, তারা ভাবছে তাদের এফ সিক্সটিন আছে, তাদের কাছে নিউক্লিয়ার বোম আছে, তাই তারা যা খুশি তাই করতে পারে। আরে ভাই, যাদের প্লেনে তেল ভরার পয়সা নেই তারা এফ সিক্সটিন ওড়াতে কতক্ষণ পারবে? গতবার যখন আফগানিস্তানের সাথে বর্ডারে ঝামেলা হয়েছিল, মনে আছে তো কি হয়েছিল? পাকিস্তানি জেনারেলদের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল, যেখানে তাদের প্যান্ট হাঁটু পর্যন্ত নামানো ছিল। আফগানরা কিন্তু ট্রোলিংয়েও ওস্তাদ। এবারও আফগানিস্তান টাইমস বা অন্যান্য আফগান সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো যা শুরু করেছে তা দেখার মতো। তারা ক্লিয়ারলি বলছে, ইসলামাবাদ রেডি থাকো। তারা পাকিস্তানি ফৌজিদের ব্যঙ্গ করে কার্টুন শেয়ার করছে, মিম বানাচ্ছে। আফগান জনগণ বলছে, তোমরা আমাদের মাটির ঘর ভেঙেছ, আমরা এবার তোমাদের আধুনিক বিল্ডিংগুলো ভাঙব। এই যে পাবলিক সেন্টিমেন্ট, এটা কিন্তু মারাত্মক। এটা কিন্তু তালিবান বনাম Pakistan Army লড়াই নয়, এটা এখন আফগান জনগণ বনাম পাকিস্তান এস্টাবলিশমেন্টের লড়াই হয়ে দাঁড়িয়েছে। জিওপলিটিক্যাল দিক থেকে দেখলে এটা পাকিস্তানের জন্য বুমেরাং। পাকিস্তান ভেবেছিল তালিবানকে ক্ষমতায় বসালে তারা ভারতকে সাইডলাইন করে আফগানিস্তানকে নিজেদের কলোনি বানিয়ে রাখবে। একেই বলে স্ট্র্যাটেজিক ডেপথ। কিন্তু এখন সেই স্ট্র্যাটেজিক ডেপথ তাদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। যেই সাপকে তারা দুধ কলা দিয়ে পুষেছিল ভারতের বিরুদ্ধে ব্যবহার করার জন্য, সেই সাপ এখন তাদেরই ছোবল মারছে। একেই আমরা বলি কর্মা, প্রকৃতির বিচার। পাকিস্তান এখন দুই দিক থেকে ফেসে গেছে। পূর্ব দিকে ভারত, যেখানে তারা চোখ তুলে তাকানোর সাহস পায় না, আর পশ্চিম দিকে আফগানিস্তান, যারা এখন তাদের রক্ত নিতে প্রস্তুত। আর মাঝখানে রয়েছে তাদের ভঙ্গুর অর্থনীতি। যুদ্ধ করতে টাকা লাগে, রসদ লাগে। পাকিস্তানের কাছে দুটোরই অভাব। এই অবস্থায় যদি আফগানিস্তান বর্ডার বা Durand Line জুড়ে ছোট ছোট আক্রমণ বা গেরিলা ওয়ারফেয়ার শুরু করে, Pakistan Army সেটা সামলাতে পারবে না। TTP ইতিমধ্যেই পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া এবং বালুচিস্তানে অ্যাক্টিভ। আফগান তালিবান যদি এখন TTP কে খোলা ছাড় দিয়ে দেয় এবং পেছন থেকে সাপোর্ট দেয়, তবে পাকিস্তানের মানচিত্র খুব শীঘ্রই বদলে যেতে পারে। এবার প্রশ্ন হলো, এই পরিস্থিতিতে ভারতের অবস্থান কি, বা আমাদের কি করা উচিত? দেখুন, শত্রু যখন ভুল করে তখন তাকে বাধা দিতে নেই। নেপোলিয়ন বোনাপার্ট এই কথাটা বলেছিলেন। পাকিস্তান এখন ভুলের পাহাড়ে বসে আছে।
ভারত এখন শুধু ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসিতে আছে। আমাদের বিদেশ মন্ত্রক খুব সাবধানে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। আমাদের জন্য এটা একটা লেসন। পাকিস্তান প্রমাণ করে দিল যে সন্ত্রাসবাদ বা উগ্রবাদকে প্রশ্রয় দিলে শেষ পর্যন্ত নিজেদেরকেই তার শিকার হতে হয়। তবে হ্যাঁ, এই ঘটনায় যে নটি শিশু মারা গেছে, একজন মানুষ হিসেবে, একজন ভারতীয় হিসেবে আমরা তার নিন্দা জানাই। আমরা পাকিস্তানের মতো নয় যে অন্যের মৃত্যুতে আনন্দ পাব, কিন্তু আমরা এটাও জানি এই বিষবৃক্ষ পাকিস্তান নিজেই রোপণ করেছিল। আফগানরা বলছে তারা চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে বড় কোনো জবাব দেবে। গতবারও তারা কথা রেখেছিল, এবারও যে রাখবে তাতে কোনো সন্দেহ নেই। পাকিস্তানের আর্মি চিফ আসিম মুনির হয়তো ভেবেছিলেন এই হামলা করে তারা হিরো হবেন, কিন্তু তিনি আসলে নিজের দেশের কফিনে শেষ পেরেকটা ঠুকে দিয়েছেন। বন্ধুরা, পরিস্থিতি খুবই উত্তপ্ত, আগামী কয়েকদিন খুব ভাইটাল। আফগানিস্তান কি সরাসরি যুদ্ধ ঘোষণা করবে, নাকি তারা TTP র মাধ্যমে পাকিস্তানের বড় কোনো শহরে হামলা চালাবে, এটা সময় বলবে। কিন্তু একটা কথা পরিষ্কার, পাকিস্তান যে আগুন নিয়ে খেলছে সেই আগুনে এবার পাকিস্তান নিজেই জ্বলবে। আপনাদের কি মনে হয়, তালিবান কি পাকিস্তানের এই হামলার যোগ্য জবাব দিতে পারবে, নাকি পাকিস্তানের নিউক্লিয়ার হুমকির ভয়ে পিছিয়ে যাবে আফগানরা? আর এই যে গ্লোবাল মিডিয়ার চুপ থাকা, এটা নিয়ে আপনাদের কি মতামত? নিচে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা যদি ইনফরমেটিভ লাগে তবে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন বন্ধুদের সাথে, যাতে সবাই জানতে পারে আসল সত্যটা কি। আর হ্যাঁ, যারা এখনও আমাদের পরিবারে যোগ দেননি তারা জলদি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন, কারণ জিওপলিটিক্সের এমন সব গভীর বিশ্লেষণ একদম খাঁটি বাংলায় আপনারা শুধু এখানেই পাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও কোনো গরম খবর নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সতর্ক থাকুন এবং দেশের পাশে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।